দু হাজার পঁচিশ তুলা রাশির জন্য আনন্দের বার্তা বহন করবে। তুলা রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশে কেরিয়ারের দিক থেকে, কর্মের দিক থেকে, শিক্ষার দিক থেকে এবং আর্থিক দিক থেকে কতটা ভালো অবস্থায় থাকবেন, এই নিয়েই আজকে আমাদের অনুষ্ঠান Borsofol দু হাজার পঁচিশ তুলা রাশি। তুলা রাশির সারা বছর কেমন হতে চলেছে এটি অত্যন্ত জরুরি। Acharya Kush Mukherjee Astro-Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি। বন্ধুরা, তুলা রাশির অধিপতি গ্রহ শুক্র দীর্ঘ তিরিশ বছর পরে শুক্র শনি দুই বন্ধু শনির মূল ত্রিকোণে অবস্থান করছে দীর্ঘ তিরিশ বছর পর। কি কি অ্যাডভান্টেজ পাওয়া যাবে, কি কি অসুবিধা দেখা দেবে, আমরা সমস্ত বিষয় নিয়ে আপনাদের কাছে তুলে ধরব। যেখানে সমস্যা থাকবে আমরা সেই সমস্যার সমাধানের পথ খুব সহজ এবং সরলভাবে তুলে ধরব। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলে আসছেন, ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তাদের কাছে বিনীত অনুরোধ, চ্যানেলটিকে নিজের ভেবে সাবস্ক্রাইব করবেন। আমরা একমাত্র চ্যানেল সকলের প্রশ্নের উত্তর দিই, সকলের ফোন ধরি। আমরা যখনই তুলা রাশি বলতে যাব, যে কোনো রাশি বলতে যাব, বর্ষফল বলার আগে আমরা বর্ষপতি গ্রহকে চিনে নেব। মঙ্গল দু হাজার পঁচিশে বর্ষেশ্বর, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। আমরা গ্রহেদের গোচর এবং দু তিনটি ক্ষেত্রে নক্ষত্রেরও বিচার বিশ্লেষণ করব। আমরা জানি শুক্রের বন্ধু শনি, বুধ, রাহু, এরা শুক্রের বন্ধু। শুক্রের শত্রুকে তাও আমরা জানি, বিশেষত রবি। শুক্রের সঙ্গে শনির যেমন সম্পর্ক মন্দ, তেমনি রবির সঙ্গেও শুক্রের সম্পর্ক মন্দ। আমরা যখন বিচার বিশ্লেষণ করি তখন আপনাদের কাছে গোচর ফল আগে তুলে ধরি সেই দিনের, অর্থাৎ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল ছটায় গ্রহেদের বিন্যাস। বৃহস্পতি রয়েছেন বৃষ রাশিতে, মঙ্গল রয়েছে মার্গী অবস্থায় কর্কট রাশিতে, কেতু কন্যা রাশিতে এবং রবিচন্দ্র দু দুটি গ্রহই রয়েছে আমাদের ধনু রাশিতে। রবি চন্দ্র দুটি গ্রহ রয়েছে ধনু রাশিতে, বুধ রয়েছে বৃশ্চিক রাশিতে, শনিচন্দ্র রয়েছে কুম্ভ রাশিতে, রাহু রয়েছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, অর্থাৎ শনির নক্ষত্রে। দুদিন পরে জাস্ট আমরা যখন এই কথাটা বলছি তখন শনি শতভিষা নক্ষত্রে অর্থাৎ রাহুর নক্ষত্রে থাকছে, রাহু শনির নক্ষত্রে থাকছে, অর্থাৎ উত্তর ভাদ নক্ষত্রের উত্তর ভাদ নক্ষত্রের দ্বিতীয় চরণে প্রবেশ করবে এবং সেটি অলরেডি করে গেছে দশই নভেম্বর। দু মাস থাকবে, দশই নভেম্বর থেকে দশই ডিসেম্বর এক মাস, দশই জানুয়ারি পর্যন্ত, সিক্সটি ডেজ।
তুলা রাশি অত্যন্ত আনন্দভাবে থাকবে, কারণ ব্যাখ্যা করলাম নক্ষত্র দিয়ে। এবার আমরা অ্যাট এ গ্লান্স বিচার করার আগে কিছু শুভ যোগ নিয়ে আলোচনা করব। সেই শুভ যোগের মধ্যে বন্ধুপূজ্য মহারাজযোগ তৈরি করেছে শুক্র এবং শনি। রবিচন্দ্র সমৃদ্ধি যোগ তৈরি করেছে। বৃহস্পতি বৃষ রাশিতে অত্যন্ত শুভ ফল প্রদান করবে। শুক্রের আর এক বন্ধু বৃশ্চিক, বৃশ্চিক রাশি বন্ধু হচ্ছে মঙ্গল, বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ। সেখানে বুধ রয়েছে, তার মিত্র গ্রহ, অর্থাৎ ধন স্থানে বুধ রয়েছে। শুক্রের ধন স্থানে বুধ রয়েছে। শুক্রের অর্থাৎ তুলা রাশির ঠিক আমরা যদি দেখি অষ্টম স্থানে বৃহস্পতি রয়েছে। আপনারা জানেন অষ্টম স্থানে বৃহস্পতি মন্দ ফল প্রদান করতে পারে না। যেরকম মন্দ ফল প্রদান করে অষ্টমে শনি, অষ্টমে রাহু, অষ্টমে কেতু, অর্থাৎ প্রত্যেকটা পাপ গ্রহ অষ্টম স্থানে অত্যন্ত বিপজ্জনক। মৃত্যুর ঘরে পাপ গ্রহ কোনগুলি? শনি, মঙ্গল, রাহু, কেতু। শুভ গ্রহরা মৃত্যুর ঘরে থাকলেও অশুভ ফল প্রদান করে না। একমাত্র অশুভ ফল প্রদান করে অষ্টমে নৈসর্গিক গ্রহ রবি। যখন Astrology এমনি একটি বিষয় যখন আলোচনা করা হবে তখন প্রত্যেকটি গ্রহের সঙ্গে প্রত্যেকটি গ্রহের সমন্বয়টিকে দেখে নিতে হবে। অর্থাৎ দু দুটো মহাশক্তি যোগ এখানে তুলা রাশির জাতক জাতিকাকে কেরিয়ারের দিক থেকে সমৃদ্ধ করবে, কর্মক্ষেত্রে অতীব শুভ ফল প্রদান করবে। শিক্ষাক্ষেত্রে বলার কথা নেই, সন্তান ভাগ্য অতি শুভ বলে বিবেচিত হলো। আমরা অ্যাট এ গ্লান্স বলবো যে আপনাদের কোথায় ভালো কোথায় মন্দ। আসুন যে প্রত্যেকটি ভাব আমরা বিচার করব, লগ্ন থেকে দ্বাদশ ভাব, সেই দ্বাদশ ভাবের গ্রহেরা বর্তমানে কোন কোন গ্রহ কোন অবস্থায় রয়েছে সেই পরিপ্রেক্ষিতে। কিন্তু গ্রহদের অবস্থান ডিটেলস করে যদি আমরা বলি তো ভিডিও দীর্ঘাকৃতি হবে, যা শোনার ধৈর্য আপনাদের থাকবে না। জ্যোতিষশাস্ত্রে নিখুঁত বিচারের প্রয়োজন, যখন তার প্রেজেন্টেশন হয় তখন অতি সংক্ষেপে খুব সহজ এবং সরল ভাষায় তা আপনাদের কাছ থেকে তুলে ধরা হবে। অনেকেই পূর্ণ দৃষ্টি এই কথাটি বুঝতে পারেন না। এই পূর্ণ দৃষ্টিটাকে যদি সহজ করে সরল কোণ বলা হয় বা একশো আশি ডিগ্রি কোণ, তাহলে বুঝতে সুবিধা। অর্থাৎ একশো আশি ডিগ্রিতে প্রত্যেকটি কোণ গ্রহ একটি গ্রহ আরেকটি গ্রহকে পূর্ণ দৃষ্টি দিতে পারে।
তেমনিভাবে আমরা বারোটি ভাব বিচার করছি। শরীর অত্যন্ত ভালো, ধনস্থান অতি শুভ, ভ্রাতাভগ্নি শুভ, মা বাবার শরীর ভালো যাবে না, এটি জায়গায় আপনাদের সতর্ক থাকতে হবে। শিক্ষা অতি শুভ, সন্তান অত্যন্ত শুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্য শুভ, বড় কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বিন্দুমাত্র নেই, ভাগ্য সুপ্রসন্ন, কর্মপ্রাপ্তি যোগ লক্ষ্য করা যাচ্ছে, ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটবে, যারা ব্যবসাদার শ্রীযন্ত্রম ব্যবহার করবেন, আয় বৃদ্ধি পাবে। আপনাদের একটি জায়গায় সমস্যা দেখা দিচ্ছে, সেই সমস্যাটা হচ্ছে ব্যয়ও বৃদ্ধি পাবে। রাহু দ্বারা যেমন চরম উপকৃত হবেন, ঠিক ব্যয় অধিপতি গ্রহ শনির সঙ্গে থাকায় ব্যয় বৃদ্ধি পাবে। ব্যয় বৃদ্ধি পেলে কি হবে? আয়ও বৃদ্ধি পাচ্ছে, ব্যয়ও বৃদ্ধি পাচ্ছে, সঞ্চয় কিছুটা কম হবে। যারা নেশাদ্রব্য সেবন করেন তারা নেশাদ্রব্য সেবন থেকে বিরত থাকবেন। আইনি ঝঞ্ঝাট দেখা যাবে না। কথাগুলো মিলিয়ে নেবেন। এবার আপনাদের জন্য সেরা প্রতিকার, ছমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। দু হাজার পঁচিশ তুলা রাশির জাতক জাতিকাদের জন্য সেরা প্রতিকার, ছমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। ছমুখী রুদ্রাক্ষ অরিজিনাল নিয়ে এসে হোম যাগযজ্ঞ করে তার প্রাণ প্রতিষ্ঠা করে পরিধান করবেন। অত্যন্ত শুভ ফল দেবে সব দিক থেকে। আশা করি অনুষ্ঠান আপনাদের অত্যন্ত ভালো লাগছে। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।